আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে এই আশা করে শুরু করছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো মাহিরা স্কুলে যাবে, একদম ভোর সকালে তাড়াহুড়া করে কি দিব, তো ভাবলাম যে বাসায় তো ব্রেড আছে, ছোট ব্রেডটা এনেছিল, তো এটাকে একটু ডিম দিয়ে একটু ভেজে দিচ্ছি, যেহেতু একদম ভোরে কিছুই খেতে চায় না, আর এটা হলে একটু খেতে চায় আর কি। তো দিলাম এটা ভেজে, আর সাথে একটু কলা ছিল, কলা বললো যে খাবে না, তো আমি দেখি এটা এই টিফিনে দিয়ে দিব। তো আপনারা সবাই কেমন আছেন? আপনারা মানে এখন যে ভিডিও দিচ্ছি এগুলো কি একটু ভালো কোয়ালিটির হচ্ছে কিনা বা দেখতে ভালো হচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ কমেন্ট করে। যেহেতু ফোনটা নষ্ট ছিল, আসলে ভিডিও দেওয়া হয়নি, তো এই জন্য আর কি। তো একটু হালকা লবণ আর চিনিও দিয়েছি সাথে, আর একদম মানে কড়া করে একটু মচমচা করে ভেজে দিলে ও দেখা যায় একটু খেতে পারে, আর না হয়তো একটু সাথে থাকলে আবার ওর ভালো লাগে না, যেগুলো একটু মচমচা এটাই একটু ভালো লাগে আর কি। তো খেতে পারেনি, দেখা যায় যে ভ্যানওয়ালা ফোন দিয়ে দিয়েছে, তো ও তাড়াহুড়া করে নিচে নেমে গেছে, এগুলো আমি আবার প্যাক করে দিয়ে দিয়েছি। তো স্কুলে চলে যাওয়ার পর আমি আবার ইরফানকে রেডি করে স্কুলে দিয়ে আসছি। তারপর এসে সকালের রুটি নাস্তা বানিয়ে সবাই খাওয়া দাওয়া করে সব জোগাড় যন্ত্র করে এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো আসলে সব কিছু ক্যামেরায় ক্যাপচার করতে গেলে আমার অনেকটাই দেরি হয়ে যায়, এমনিতেও অনেক দেরি হয়ে যায়, আসলে এক হাতে সব কিছু ম্যানেজ করে সব কাজ সামলিয়ে নিতে হয়, সেজন্য আমি সব কিছু ক্যাপচারও করতে পারি না, আর দেখা যায় ব্লগও প্রতিদিন দিতে পারি না, অনেক ব্যস্ততার মধ্যে আসলে কাটাতে হয়। আমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু অনেক ব্যস্ত সময় যায়, এটা আমি জানি, তো আমার <laughs> নতুন কিছু না আমারটা। তো তারপরও আসলে সবাই তো আর এক না, আমি আসলে এতটা পারি না যে সব কাজ করে আবার ব্লগ করে ভিডিওটা প্রতিদিন দিতে পারবো, তো এই জন্যই আসলে আমার দেওয়া হয়ে যায়, মানে হয়ে ওঠে না প্রতিদিন। তো দেখা যায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজ একদম নিজের হাতে করতে হয়। তো এখানে আমি পেঁয়াজগুলো একটু বড় রেখেছি, তো একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা দিয়ে দিয়েছি, আর পাশেই মুরগি কেটে একদম ভেজে নিয়ে রেখেছিলাম, আর আলুগুলোও ভেজে নিয়েছি। তো মাংসটা রান্না করব, কষানোর পর দিয়ে দিয়েছি ভাজা মাংস আর আলু। এখন এগুলো একত্রে কষিয়ে নেব ভালো করে। এরপর গরম পানি অ্যাড করে একটু মাংস ঝোল রান্না করছি আর কি, মুরগির মাংসের ঝোল।
দেখা যাচ্ছে ইদানিং মাংস, মুরগির মাংসটা একটু খাওয়া হচ্ছে, তো এই জন্য আমি ভালো করে আগে কষিয়ে নিয়েছি। আর এই ফাঁকে চুলাটা একদম ডিম আঁচে বসিয়ে দিয়েছি আর কি। আর আমি ফাঁকে ঘর ঝাড়ুটা দিয়ে এসে পড়েছি এক আস্তে করে, কারণ এভাবেই আসলে ম্যানেজ করতে হয়, না হলে সম্ভব হয় না। খুবই তাড়াহুড়ার মধ্যে কাজ শেষ করতে হয়। এরই মধ্যে 10:30টায় আবার ইরফান স্কুল থেকে এসেছে, একে নাস্তা খাইয়ে দিয়েছি। তো বললাম যে তুমি এখন একটু টিভি দেখো, আর আমি রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখানে শাক ধুয়ে কেটে বেছে আমাকেই নিতে হয়েছে, তো শাক ধুইতে তো একটু টাইম লাগে। এখানে আমি কলমি শাকটা রান্না করছি, অনেক দিন পর আমরা কলমি শাক মানে খাবো আর কি, রান্না করছি। কলমি শাক তেমন একটা খাওয়া হয় না, লাল শাকটাই বেশি খাওয়া হয় আর কি। তো এখানে শাকটা একটু নরম হয়ে যাওয়ার পর অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে শাকটা রান্না করে নেব। শাক রান্না করা তো খুবই ইজি, এটা কোনো কঠিন না, শাক রান্না সবাই পারে। তবে শাকটা খেতে কিন্তু খুব মজাই হয়েছিল। তো আমি আরেকটা প্যানে তেল দিয়ে পেঁয়াজগুলো একদম নেড়ে চেড়ে লাল লাল করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটু বা পেঁয়াজ আর রসুন অল্প দুইটা কোয়া দিয়েছি। রসুন আর পেঁয়াজের যে পাটা এটা দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে, একদম ভালোভাবে খুব কষিয়ে নিব আর কি। আর এখানে আমি আলাদাভাবে লইট্টা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর মরিচ, ধনিয়া সব মশলা দিয়ে একত্রে আগে মাখিয়ে নিয়েছি। তো এখন ম্যারিনেট করে নিচ্ছি। লইট্টা মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে দেখা যায় যে লইট্টা মাছটা খুবই মজা হয় আর খেতেও খুব টেস্টি হয়। তো এখানে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মানে মাছটা যে মেখে রেখেছি আলাদাভাবে, এটাকে ভাজা যায় না আসলে, ভাজা করতে গেলে দেখা যায় একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। তো মাংসটা কষিয়ে একটু পানি দিয়ে মাছটা সরি এই যে মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে এখন মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি আর নাড়াচাড়া করব না বেশি, নাড়াচাড়া করলে ভেঙে যায়, লইট্টা মাছ খুবই নরম। তো এখন দিয়ে ঢেকে দেব। বেশি নাড়াচাড়া করলে মাছটা একদম ভেঙে যায়, তো পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, মাছটা থেকেও পানি উঠে। তো পরিমাণ মতো দিবেন পানি, বেশি পানি দিলে আবার ভালো লাগবে না। তো পরিমাণ মতো পানি দিয়েছে আর মাছ থেকেও একটু পানি উঠেছে। এখন ঢাকনা খুলে দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেখলাম যে সব হ্যাঁ ঠিকঠাক আছে। তো এখন লাস্ট পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি, রান্না হয়ে গেছে। এখন আমি কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা না দিলে আবার ফ্লেভারটা ভালো আসে না।
আমি আগে এই লইট্টা মাছ খাইতামই না, মানে ভালো লাগতো না আর কি। তো মাহিরার আব্বু এভাবে রান্না করতে বলল, আর এভাবে খাওয়ার পর থেকে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, এখন খারাপ লাগে না। সামুদ্রিক মাছ যেহেতু একটু একটা সামুদ্রিক মাছের যে গন্ধটা থাকে ওটার কারণে আমি খেতে পারতাম না, এখন মানে পছন্দ করি। আর এখানে শাকটা হয়ে গেছে, শাকটাও আমি বেড়ে নিয়েছি একটা বাটিতে। তো রান্না বান্না করার পর নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। বিকালবেলা এখন একটু আবার ক্যামেরাটা অন করেছি, যেহেতু বাইরে কিছুদিন যাবৎ বৃষ্টি পড়ছিল, ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, ছোলা ভুনা করেছি, আর এখানে পেঁয়াজও ভেজে নিচ্ছি। তো এগুলোই হবে বিকালের নাস্তা আর কি। আর এটা ছিল শুক্রবারের ক্লিপ, আমি শুক্রবার একটু রোস্ট রান্না করছি, তো তারই অল্প একটু ক্লিপ নিয়েছি আর কি। তো আপনারা আসলে কেউ কিছু মনে করবেন না, দেখা যাচ্ছে যে পুরাটা ভ্লগই রান্নাবান্না দেখিয়েছি, আর কোনো কাজকর্ম দেখাতে পারি নাই আর কি। তো যেহেতু আসলে রান্নাবান্না প্লাস কাজকর্ম করি, এজন্য আর বাকিটা ব্লগ মানে ভিডিও করা হয় না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে কিন্তু লাইক দিবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। আর নেক্সটে আমি আশা করি ভালো একটা সুন্দর ব্লগ দিব আপনাদের সাথে, আমার নতুন কিছু কাজ এগুলো শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে রোস্টের করার পাশাপাশি এখানে চনার ডাল দিয়ে হাড্ডিগুলো রান্না করেছিলাম আর কি, আর পোলাও করেছিলাম, যেহেতু শুক্রবার এই জন্যই এগুলো একটু করেছি আর কি। বৃষ্টিও ছিল সেজন্য দেখা যায় যে এই আইটেমগুলাই করে ফেলেছি। তো আপনাদের কাছে কোন রান্নাটা বেশি ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর কে কে লইট্টা মাছ পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি লইট্টা ফ্রাইটাও করি মাঝে মাঝে, তো আজকে যেহেতু তাড়াহুড়া ছিল ওই দিন বৃহস্পতিবার রান্না করেছিলাম, তো সেজন্য আর লইট্টা ফ্রাই করিনি। তো শুক্রবারের এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রোস্ট আর চনার ডাল দিয়ে হাড্ডি আর পোলাও, এই ছিল শুক্রবারের মেনু। তো এগুলোই আর কি রান্না করেছিলাম চারজনের জন্যই, আর বেশি কিছু রান্না করিনি। ওয়েদার যেমনভাবে চেঞ্জ হচ্ছে, এই গরম এই আবার বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ভাব, তো আসলে সবাই বাসার অসুস্থ। দোয়া করবেন ইরফান আর মাহিরার জন্য, ওদের তো সর্দি জ্বর কাশি লেগেই আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমি সার্ভ করে দিচ্ছি আর কি সবাইকে। সার্ভ করার পর ওদেরকে খেতে দিব, প্লাস আমিও খেয়ে নিব আর কি। আপনারাও আমাদের সাথে উপভোগ করেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ব্লগ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে দেখবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।